রাত পোহালেই এদেশের স্বাধীনতা দিবস। কুচকাওয়াজ ও বর্ণাঢ্য শোভাযাত্রায় সারা দেশে সম্মানের সাথে পালিত হবে দিনটি। তবে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের ঠিক প্রাক্কালে দেশভাগের যন্ত্রণা আজও ভুলতে পারেনি ভারতবাসী। তাই দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার আহ্বান জানিয়ে আজ বিকেলে গোবিন্দপুর থেকে শ্যামপুর পর্যন্ত তেরঙ্গা যাত্রার আয়োজন করে শ্যামপুরের বিজেপি নেতৃত্ব। এই পদযাত্রায় বিজেপি হাওড়া গ্রামীণ জেলার সভাপতি দেবাশিস সামন্ত পা মেলান অসংখ্য নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে। এছাড়াও উপস্থিত ছিলেন শ্যামপুর বিধানসভা বিজেপি আহ্বায়ক কৌশিক চক্রবর্তী, শ্যামপুর ছ নম্বর মণ্ডল সভাপতি সৌমেন সামন্ত, বিজেপি নেতা শঙ্কর সামন্ত সহ অন্যান্য স্থানীয় নেতৃত্ব। পদযাত্রা শেষে স্থানীয় বাজারে চায়ে পে আড্ডায় মিলিত হন স্থানীয় নেতা কর্মীবৃন্দ।
সেদিন ভারতবর্ষ বিভাজন হলো, ফলে বিভাজনের যে সমস্ত পাকিস্তানের হিন্দুরা ভারতবর্ষে চলে এলো, ভারতবর্ষের সমস্ত মুসলমানকে পাকিস্তানে ফেরত পাঠানো যেত। এই লোক বিনিময়ের সৎ বার্তা থাকা সত্ত্বেও সেদিন রাষ্ট্রনেতারা করেনি। সেই দুষ্বৃত্ত আজও ভারতবর্ষের ইতিহাসে ফুলে ফুলে ভরে গেছে। তৎকালীন প্রধানমন্ত্রী উনিশশো ছেচল্লিশ সালের দশই আগস্ট খান সেদিন।